নমস্কার, the report এ আপনাদের স্বাগত। অষ্টাদশ লোকসভা নির্বাচনে রাজ্যের মধ্যে নজর কাড়া আসন ব্যারাকপুরে পার্থ অর্জুনের চোখে চোখ রেখে লড়াইয়ে নেমেছেন বামফ্রন্ট মনোনীত CPIM প্রার্থী অভিনেতা Debdut Ghosh. আর নির্বাচনী লড়াইয়ে তার নাম ঘোষণা হবার পরেই তীব্র দাবদাহ উপেক্ষা করেই প্রচারে নেমে জনসংযোগের কাজে খামতি রাখছেন না এই অভিনেতা প্রার্থী। এদিন যেমন তার সমর্থনে ডাকা এক বর্ণাঢ্য মিছিলে ব্যারাকপুরের আনন্দপুরী খেলার মাঠ থেকে বের হয়ে এলাকার বেশ কয়েকটি ওয়ার্ড পরিক্রমা করেন। মিছিলের পুরোভাগে CPIM প্রার্থী দেবদূত ঘোষের সঙ্গে পথ হাঁটতে দেখা গেল শ্রমিক নেত্রী গার্গী চ্যাটার্জিকেও।
ওই টোটোটায় স্লোগান হবে, যারা স্লোগান দিতে পারেন সেই টোটোটায় থাকবে। আরেকটা টোটোয় মেনলি লাইটিং করা আছে, ওটা একটু অন্ধকার হলে ঠিক ক্যান্ডিডেটের আগে।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জয়ের ক্ষেত্রে প্রত্যয়ী Debdut Ghosh জানান, মানুষের অভূতপূর্ব সাড়া পাচ্ছি। পশ্চিমবঙ্গের মানুষ নারীর সম্মানের ব্যাপারে আর এই সরকারের ওপর নির্ভর করে না, কারণ লোকাল লিডার রাতের বেলা পিঠে বানাতে ডাকবে।
বেশ কিছুদিন হয়ে গেল আমরা আমাদের সাতটা বিধানসভাতেই যেতে পেরেছি এবং কয়েক কয়েকটা জায়গাতে কয়েকটা বিধানসভায় একাধিকবার যেতে পেরেছি, যেমন এই আমাদের ব্যারাকপুর বিধানসভায়। তো মানুষের অভূতপূর্ব সাড়া, তার কারণ হচ্ছে দেশ জুড়ে এবং রাজ্য জুড়ে যা চলছে তাতে মানুষ অতিষ্ঠ। আপনারা লোকালি জানেন দু হাজার বারোতে কামদুনি ঘটেছিল। আমি কামদুনি যেদিন ঘটেছিল তার পরের দিনই ওখানে গিয়েছিলাম এবং সেখানে মানুষের সাথে কথা বলে একটা অভিজ্ঞতা সঞ্চয় হয়েছিল। লাস্ট গেছিলাম ধরুন সন্দেশখালিতে। এই যে সিরিজ অফ ঘটনা ঘটেছে পশ্চিমবাংলা জুড়ে, তাতে পশ্চিমবাংলার মানুষ নারীর সম্মানের ব্যাপারে এই সরকারের উপরে আর নির্ভর করে না, কারণ ওরা জানে যে লোকাল লিডার রাত্রেবেলা পিঠে বানাতে ডাকবে। এই যদি পরিস্থিতি, এটা তো রাজনৈতিক সংস্কৃতি ছিল না আমাদের এখানকার। আর যদি কেন্দ্রীয় স্তরে দেখুন, সবাই বলে যে বিজেপি আসলেই নাকি আচ্ছে দিন এসে যাবে। ত্রিপুরাতে গত পরশু দিনই ডিক্লারেশন হয়েছে দু হাজার আঠেরোর পর যারা কাজে যোগ দিয়েছেন সরকারি কাজে, তারা কোনো রকমের রিটায়ারমেন্ট বেনিফিট পাবে না। এই হচ্ছে সার্বিক অবস্থা। আপনারা জানেন যে যারা ডিএ আন্দোলনকারী, যারা এসএসসি এসএলএসটি পাশ করে বসে আছে, তারা রাস্তাতেই বসে আছে, কবে চাকরি পাবে তার কোনো নিশ্চিত নিশ্চয়তা নেই। তো আমরা আমাদের বামপন্থীরা পার্লামেন্টে গেলে সবসময় জানেন যে আমরা সাধারণ মানুষের জন্য অনেক কিছু আদায় করে আনতে পেরেছিলাম, একশো দিনের কাজের যেটা আইনগত অধিকার, তেমনি আজকে লক্ষ্মীর ভাণ্ডার বলুন, নারী সুরক্ষার ক্ষেত্রে বলুন, এগুলোকে আমরা আইন করার কথা ভাবছি, কারো দয়ার দান হিসেবে নয়। এবং স্টুডেন্টরা যাতে পরিযায়ী শ্রমিক না হয়ে যায়, তারা যাতে দেশ ছেড়ে রাজ্য ছেড়ে অন্য রাজ্যে না চলে যায়। আপনারা জানেন যে আমরা টাটাকে নিয়ে এসেছিলাম, কারখানা করার চেষ্টা করেছিলাম, সেটা পর্যন্ত হতে পারেনি এখানে। তো এই পরিস্থিতিতে যেহেতু ভোট হচ্ছে, অবৈধ অভূতপূর্ব সাড়া পাচ্ছে, আমাদের পার্টি সংগঠন তো আছেই, কিন্তু মানুষের মধ্যে কোথাও একটা দুই সরকার সম্পর্কেই, অর্থাৎ বিজেপি এবং তৃণমূল সম্পর্কে কিন্তু ক্ষোভ আছে।
পাশাপাশি মমতা ব্যানার্জিকে দেখে চোর চোর স্লোগান তোলায় মুখ্যমন্ত্রীর মন্তব্য, নির্বাচন না থাকলে জিভ টেনে ছিঁড়ে নিতে পারতাম। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দেবদূতের প্রতিক্রিয়া।
দেখুন, ওনার দলের মন্ত্রিসভার মানে অত্যন্ত মানে মহাসচিবও জেলে বসে রয়েছেন, সেখানে এই ধরনের কথা তো উঠে আসবেই। সেখানে আমার মনে হয় আমাদের আরও ধৈর্যশীল রাজ রাজনীতি করতে হবে, মানুষের ক্ষোভ কোথায় বুঝতে হবে, দলে যদি চোর থাকে তাকে তাড়াতে হবে।
না না, একজন মুখ্যমন্ত্রী হিসাবে এই ধরনের বক্তব্য কি দেওয়া যায়?
আগে
একজন একজন মুখ্যমন্ত্রী হিসাবে তাকে তার কনভয় থেকে।
এরকম হিংসাত্মক কথাবার্তা।
দেখুন, একটা কথা বলছি, যে কথার মধ্যে হিংসার কোনো ছাপ আছে সেই রাজনীতিকে আমি ব্যক্তি মানে সমালোচনার রাজনীতি আমি করি না, কিন্তু কাজের সমালোচনা আমি করি। যার মধ্যে হিংসার পরিচয় আছে সেই ধরনের রাজনীতি আমি চাই না।
ব্যারাকপুর থেকে সুফল মজুমদারের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।